অফিস ফেরতা এই তো সেদিন বইমেলাতে ঢুকে সেলফি তুলে দিলাম স্ট্যাটাস তখনই ফেসবুকে। ঢুকতে গিয়ে বইয়ের স্টলে থমকে গেলাম। এ কি, আরে বাস, ওই তো দূরে ভেলপুরির চপ দেখি। খিদেও ছিল ব্যাপক, তাই ভেলপুরিটার পরে চিকেন চপ গোটা দুয়েক দিলাম পেটে ভরে। এবার ঢুকবো বইয়ের স্টলে। আরে জুয়েলারি, ওই তো হোথায় স্টলগুলোতে ঝুলছে রকমারি। বউয়ের জন্য নিলাম চুড়ি, মেয়ের জন্য হার, ওর জন্য নিলাম দুল, নইলে তো মুখ ভার। ফুলের আচার, লেডিস ব্যাগ, খেলনাও হলো কিনতে। নিজের জন্য সোয়েটার এক নিলাম ভেবে চিনতে। আবার স্টলে ঢুকতে যাব। কেমন আছিস বল, অনেকদিন পরে দেখা, খাইব কফি চল। সামনে দেখি দাঁড়িয়ে আছে সুমিত সপরিবারে। আড্ডা দেবার এমন সুযোগ কখনো কেউ ছাড়ে? আড্ডা, মোমো, কফির সাথে সুরজিতের গান, ঝিনচাকাচাক মঞ্চখানা দেখেই জুড়োয় প্রাণ। আরে বাস, আটটা বাজে, লাফিয়ে এলাম বাইরে। ব্যাগ ভর্তি নানান জিনিস, একটিও বই নাই রে।